আসসালামু আলাইকুম। আজকে আমরা হচ্ছে আলোচনা করব সমাণুতা বা isomerism এই টপিক্সটা নিয়ে। সো এই টপিক্সটা হচ্ছে অত্যন্ত ইন্টারেস্টিং এবং সহজ একটি টপিক্স। আমরা হচ্ছে মানে সবাই কেন যেন এই টপিক্সটা নিয়ে পড়াশোনা করতে একটু ভয় পাই। সো আমরা হচ্ছে এই এই সমাণুতা ব্যাপারটা নিয়ে আজকে একটু বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। সো সমাণুতা ব্যাপারটা আসলে কী জিনিস? আচ্ছা, যে সকল যৌগের আণবিক সংকেত সেম কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন তাদেরকে বলা হবে পরস্পরের আইসো আইসোমার বা সমাণু। আর কোনো যৌগের এরূপ ধর্মকে বলা হবে সমাণুতা। সো আবার একটু রিপিট করি, যে সকল যৌগের আণবিক সংকেত একই কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন তাদেরকে বলা হবে পরস্পরের আইসোমার। আর কোনো একটা যৌগের এরকম ধর্মকে বলা হবে isomerism বা সমাণুতা। সো let's say একটা এক্সাম্পল নেওয়া যাক, যেমন আমরা যদি একটা অ্যালকোহল নিই, সো এটা একটা অ্যালকোহল এবং এটা হচ্ছে দুই কার্বন অ্যালকোহল, এটার নাম হচ্ছে ইথানল। ওকে, তো আমি যদি এটার গাঠনিক সংকেত দেখি তার মানে হচ্ছে C H three C H two O H. এখন যদি আমরা এটার আণবিক সংকেত দেখি তাহলে এটা ইহার আণবিক সংকেত হচ্ছে C two H six O. Okay, তাহলে আমি পাশাপাশি আরেকটা যোগ লিখতে পারি এরকম, এই একটা ইথার আর এটার নাম হচ্ছে মিথক্সি মিথেন এবং এটা হচ্ছে একটা ইথার আর ও আর, এটা একটা ইথার মূলক। সো একটা হচ্ছে অ্যালকোহল এবং হচ্ছে ইথার। আচ্ছা, তাহলে এটার আণবিক সংকেত কি? এটা আণবিক সংকেত হচ্ছে সি সিক্স এইচ ও। তার মানে অ্যালকোহল এবং ইথার, দুই কার্বনের একটা অ্যালকোহল এবং দুই কার্বনের একটা ইথার, দুটারই আণবিক সংকেত সেম কিন্তু তাদের গাঠনিক সংকেত ভিন্ন, কার্যকরীমূলক ভিন্ন। সো এই যে গাঠনিক সংকেত ভিন্ন বা কার্যকরীমূলক ভিন্ন হওয়ার কারণে তাদের রাসায়নিক ধর্ম, তাদের গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক সহ নানা রকমের পার্থক্য উদ্ভব উদ্ভব ঘটে। সো এই জন্য আমরা বলতে পারি যে ইথানল এবং হচ্ছে ইথার দুটো হচ্ছে পরস্পর সমাণু। তো আশা করি সমাণু সম্পর্কে এখন মোটামুটি একটা বেসিক ধারণা হয়েছে। সো এটা হচ্ছে মূলত আমাদের সমাণুতা। তো সমাণুতাকে মূলত আমরা দুটি ভাগে ভাগ করতে পারি বেসিক্যালি, একটা হচ্ছে জ্যামিতিক সমাণুতা আর একটা হচ্ছে গাঠনিক সমাণুতা। সো একটা হচ্ছে গাঠনিক সমাণুতা আর একটা হচ্ছে জ্যামিতিক সমাণুতা। ওকে, সো আমরা হচ্ছে জ্যামিতিক সমাণুতা নিয়ে আমরা একটু পরে আলোচনা করব। সবার আগে আমরা গাঠনিক সমাণুতা নিয়ে আলোচনা করতে পারি। তো গাঠনিক সমাণুতাকে আমরা আরো পাঁচটি ভাগ করতে পারি। একটা হচ্ছে শিকল সমাণুতা, আরেকটা হচ্ছে অবস্থান সমাণুতা এবং কার্যকরীমূলক সমাণুতা এবং মেটামারিজম এবং টটোমারিজম। ওকে, সো গাঠনিক সমাণুতাকে আমরা আরও পাঁচটি ভাগে ভাগ করতে পারি। তো আমরা এখন স্টেপ বাই স্টেপ এই এই সমাণুতার ক্লাসিফিকেশন নিয়ে আলোচনা করব। সো ওকে, তাহলে আমরা হচ্ছে সমাণুতা জানি এবং সমাণুতার ক্লাসিফিকেশন বা শ্রেণীবিন্যাস সম্পর্কে জানি। এখন তাহলে শিকল সমাণুতা কি? আচ্ছা, ব্যাপারটা হচ্ছে শিকল সমাণুতা হচ্ছে যদি কোনো একটা যৌগের, আমরা জানি কি কোনো একটা যৌগের প্রধান শিকল কোনটা, যে শিকলের মধ্যে সর্বোচ্চ সংখ্যক কার্বন সংখ্যা থাকে তাদেরকে বলা হবে ওই যৌগের বা ওই জৈব যৌগের প্রধান শিকল। যেমন আমি যদি একটা অ্যালকেন লিখি লাইক এরকম C H three C H two C H two C H three, so ইহা একটা অ্যালকেন, যেহেতু কার্বন কার্বন এক বন্ধন আছে সবগুলাই সিগমা বন্ধন, সেজন্য বলা হয় এটা অ্যালকেন। এবং এটার নাম হচ্ছে বিউটেন, চার কার্বনের একটা অ্যালকেন, এটার নাম হচ্ছে বিউটেন। সো ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের একটা বিউটেন। তাহলে আমি যদি বলি যে বিউটেন এবং আমি এটাকে, এটা আণবিক সংকেত হচ্ছে এরকম C four H ten. Okay okay, তাহলে এটা আমার একটা বিউটেন। তাহলে আমি যদি এটাকে অন্যভাবে লিখি এরকম সি ফোর এইচ টেন দিয়ে আরেকটা যোগ লিখি এভাবে C H three C H two C H C H three আর একটা হচ্ছে সি এইচ থ্রি, এখানে শুধুমাত্র সি এইচ হবে। ওকে, তাহলে এখানেও এটা আণবিক সংকেত একই রকম হবে সি ফোর এইচ টেন এবং ইহার নাম হচ্ছে টু মিথাইল প্রোপেন। ওকে, আচ্ছা, তাহলে বিউটেন এবং টু মিথাইল প্রোপেন, এই যে বিউটেন এবং টু মিথাইল প্রোপেন দুটারই আণবিক সংকেত সেম, কিন্তু গাঠনিক সংকেতটা ভিন্ন। তাহলে এই যে গাঠনিক সংকেত ভিন্নতা হলো, এটা কোথায় ভিন্নতা হয়েছে? ভিন্নতা হচ্ছে মূলত আমাদের কার্বন শিকলের মধ্যে ভিন্নতা। কার্বন শিকলের কার্বন সংখ্যা কমে গেল, অথবা পার্শ্ব শিকলে যে পার্শ্ব শিকলের উদ্ভব ঘটলো, তাহলে এই ধরনের যে সমানতা হবে তাদেরকে বলা হবে শিকল সমানতা। ওকে, তার মানে শিকল সমানতা সম্পর্কে আমাদের কনসেপ্ট এখন ক্লিয়ার। তার মানে যে সকল যৌগের প্রধান শিকলের কার্বন সংখ্যার মধ্যে কার্বন সংখ্যা কম বেশি হবে তাদেরকে বলা হবে শিকল সমানতা, অথবা পার্শ্ব শিকলের উদ্ভব ঘটবে তাদেরকে বলা হবে শিকল সমানতা। কিন্তু দুই ক্ষেত্রেই তোমার আণবিক সংকেত সেম থাকবে। ওকে, এবার পরবর্তীতে এখন আমরা যদি বলি অবস্থান সমানতা, ওকে, তো অবস্থান সমাণুতা ব্যাপারটা আসলে কি জিনিস? যে সকল যৌগের কার্যকরী মূলকের অবস্থার ভিন্নতার কারণে যে সমাণুতা উদ্ভব হয় তাকে বলা হবে অবস্থান সমাণুতা। আমি আরেকবার রিপিট করি, যে সকল যৌগের কার্যকরী মূলকের অবস্থার ভিন্নতার কারণে যে সমাণুতা কোনো যে সমাণুতার উদ্ভব ঘটে তাকে বলা হবে অবস্থান সমাণুতা। Let's say ওকে, তো এখানের মধ্যে এটার নাম হচ্ছে বিউটিন টু অথবা বিউট টুইন অথবা বিউটিন টু। যাই হোক, এখানের মধ্যে তার আণবিক সংকেত হচ্ছে C four H eight. Okay, তার মানে হচ্ছে এখানে কার্যকরী মূলক আছে দুই নাম্বার কার্বনে। আমি যদি যে কোনো একদিক থেকে নাম্বারিং করি তাহলে এটা হচ্ছে আমাদের এক নাম্বার কার্বন, এটা হচ্ছে আমাদের দুই নাম্বার কার্বন। তো কার্বন কার্বন ডাবল বন্ড আছে দুই নাম্বার কার্বনে। ওকে, তাহলে আমি যদি এভাবে লিখি এভাবে লিখি বিউট ওয়ান ইন বা বিউটিন ওয়ান লিখি, এটা হচ্ছে বিউটিন ওয়ান অথবা but one ene. Okay, but one ene অথবা বিউটিন ওয়ান। যাই হোক, তো এখানে আমরা দেখতেছি আমরা যদি এক নাম্বার দুই নাম্বার দিকে মার্কিং করি তাহলে এক নাম্বার কার্বন হচ্ছে আমাদের কার্বন কার্বন দ্বিবন্ধনটি আছে। আচ্ছা, এর আণবিক সংকেত C four H eight. Okay, তাহলে আমি এটা দ্বারা কি বোঝাতে চাচ্ছি? আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে এখানে দুটারই আণবিক সংকেত সেম এবং দুটাই একটা হচ্ছে অ্যালকিন গ্রুপ, বাট তাদের কার্যকরী মূলক বিউটিন ওয়ান এখানে কার্যকরী মূলক আছে এক নম্বর কার্বনে এবং বিউটিন টু এখানে কার্বন কার্যকরী মূলক আছে দুই নম্বর কার্বনে। এই যে কার্যকরী মূলকের অবস্থার ভিন্নতার কারণে বিউটিন ওয়ান এবং বিউটিন টু কার্যকরী মূলকের অবস্থানের ভিন্নতার কারণে তাদের মধ্যে রাসায়নিক ধর্ম, তারপর হচ্ছে গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক সহ নানা রকমের পার্থক্যের উদ্ভব ঘটে। এই ধরনের সমানতাকে বলা হবে অবস্থান সমানতা। ওকে, এবার আসবে কার্যকরীমূলক সমানতা। ওকে, তো কার্যকরীমূলক সমানতা এটা একটি স্পেশাল টাইপের সমানতা, মানে হচ্ছে এখানে কার্যকরীমূলক এত রকমের সিনেমিনি তার পছন্দ না, সে বলতেছে না, সে নিজেই কার্যকরী মূলকটাকে চেঞ্জ করে ফেলবে। যেমন আমি যদি একটা অ্যালকোহল নিই, ইহা একটা ইথানল, ওকে, তার মানে এটার কার্যকরী মূলক হচ্ছে হাইড্রোক্সিল গ্রুপ ওএইচ। ওকে, আমি যদি আচ্ছা, তাহলে এটা এটার নাম হচ্ছে ইথক্সি ইথেন। এটার কার্যকরী মূলক হচ্ছে আর ও আর। এটার আণবিক সংকেত হচ্ছে C two H six O, এটার আণবিক সংকেত হচ্ছে C two H six O. আচ্ছা, একটা একটা হচ্ছে আমাদের ইথানল, আরেকটা হচ্ছে আমাদের ইথার। তাহলে এখন ব্যাপারটা হচ্ছে যেটা আমাদের অ্যালকোহল তার আণবিক সংকেত হচ্ছে ওএইচ, আর যেটা আমাদের ইথার তার আণবিক আণবিক সংকেত হচ্ছে C two H six O. দুটারই আণবিক সংকেত সেম, কিন্তু ছিল অ্যালকোহল, অ্যালকোহল থেকে সে কনভার্ট হয়ে কোথায় গেছে? ইথারে কনভার্ট হয়েছে। এই যে আণবিক সংকেত সেম, কিন্তু সে কার্যকরী মূলকের যে পরিবর্তন করে ফেললো, অ্যালকোহল থেকে ইথারে কনভার্ট হয়ে গেল, এই ধরনের এটার ফলে তাদের মধ্যে যেরকম রাসায়নিক গাঠনিক সংকেতের যে ভিন্নতা বহিঃপ্রকাশ ঘটে, এই ধরনের সমানতাকে বলা হবে কার্যকরীমূলক সমানতা। তার মানে আমরা এখন বুঝতে পারলাম কার্যকরীমূলক সমানতা মূলত কী জিনিস। ওকে, এবার আসবে আমাদের মেটামারিজম। ওকে, মেটামারিজম, মেটা মানে হচ্ছে মাঝে, এটা আমরা হচ্ছে ল্যাটিন ওয়ার্ড মেটা মানে মাঝে, এগুলো আমরা সেল ডিভিশনে পড়েছি। তারপর হচ্ছে সো এখন হচ্ছে মেটামারিজম। আচ্ছা, মেটামারিজম ব্যাপারটা আসলে কি জিনিস? এটা হচ্ছে এটা হচ্ছে স্পেশাল টাইপ অফ সমাণু। কেমন স্পেশাল? মানে হচ্ছে এখানে কার্যকরীমূলক সে অবস্থার পরিবর্তন করবে না, কিন্তু তার দুই পাশে বা দুই হাতে যে কার্বন সংখ্যা থাকবে তারা নিজেদের মধ্যে এক্সচেঞ্জ করে ফেলবে, আর দুই পাশে কার্বন সংখ্যা ব্যালেন্স করে তাকে মাঝখানে রাখার চেষ্টা করবে। এই ধরনের সমাণুকে বলা হবে মেটামারিজম। ওকে, আমরা একটা এক্সাম্পল নিয়ে ব্যাপারটা একটু ক্লিয়ার করে নিই। Let's say ওকে, এটার নাম হচ্ছে ইথক্সি প্রোপেন, এটার নাম হচ্ছে ইথক্সি প্রোপেন। সো ওকে, এই যে ইথক্সি প্রোপেন, তাহার এটা যদি কার্যকরী মূলক হয়, তার এ পাশে কার্বন ছিল একটা, আর এর পাশে কার্বন হচ্ছে তিনটা। ওকে, এখন যেহেতু এটা মেটামারিজম, সে কি করবে? দুই পাশে কার্বন সংখ্যাকে ব্যালেন্স করার চেষ্টা করবে। মানে হচ্ছে এই ধরনের সমাধানের ক্ষেত্রে এ পাশে কার্বন থাকবে একটা আগে থেকে ছিল, আর একটা পাশে চলে আসবে C H two O C H two C H three. Okay, এবার একটু খেয়াল করা যাক, এখানে হচ্ছে এবার কার্যকরী মূলক যদি এটা হয়, তার এ পাশে কার্বন হচ্ছে দুইটা, এ পাশে কার্বন হচ্ছে দুইটা, তার মানে হচ্ছে কার্যকরীমূলক সে অবস্থা আমরা আমাদের স্বাভাবিকভাবে মনে মনে হইতেছে কার্যকরীমূলক অবস্থান পরিবর্তন করছে না, মেটামারিজম এক প্রকার অবস্থান সমানতা, কিন্তু এক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে তোমার কার্যকরীমূলক নিজের অবস্থান পরিবর্তন করে না, তার দুই পাশে যে কার্বন সংখ্যা থাকে এগুলা নিজেদের মধ্যে এক্সচেঞ্জ করে ফেলে। সো ওকে, আমাদের মেটামারিজম সম্পর্কে এখন মোটামুটি ধারণা ক্লিয়ার। সো ওকে, এবার আসবে আমাদের টটোমারিজম।
আচ্ছা, টটোমারিজম সেটা হচ্ছে একটা ব্রিলিয়ান্ট টাইপের সমাণু, মানে হচ্ছে সে স্বতঃস্ফূর্তভাবে কোনো রকম কারো শক্তি এনার্জি ছাড়াই সে নিজে নিজে কার্যকরীমূলক চেঞ্জ করে ফেলবে, মানে একটা কার্যকরীমূলক থেকে অন্য একটা কার্যকরীমূলক কনভার্ট হয়ে যাবে। মানে হচ্ছে আমরা যদি একটা কিটোন নিই, লাইক এরকম C H three C O C H three, এটা একটা কিটোন। ওকে, তাহলে এই কিটোনের ভিতরে আমাদের একটু খুঁটিনাটি জানতে হবে, সেটা হচ্ছে অক্সিজেন এবং কার্বন দুটোর মধ্যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য আছে। মানে হচ্ছে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য হচ্ছে এখানে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, কার্বনের তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে টু পয়েন্ট ফাইভ। সো এই দুটার মধ্যে তড়িৎ ঋণাত্মকতার জন্য, আচ্ছা তড়িৎ ঋণাত্মকতার ব্যাপারটা একটু ক্লিয়ার করে নিই। তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে সমযোজী বন্ধনে শেয়ারকৃত ইলেকট্রন জোড়কে নিজের দিকে আকর্ষণ করার যে ক্ষমতা, তাকে বলা হয় তড়িৎ ঋণাত্মকতা। সো ওকে, যেহেতু কার্বন এবং অক্সিজেন দুটা কিছু নিজের মধ্যে ইলেকট্রন শেয়ার করছে, সুতরাং অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান বেশি হওয়ার কারণে সে বন্ধন থেকে ইলেকট্রন জোড়কে নিজের দিকে একটু টেনে নেবে। ওকে, তো তড়িৎ ঋণাত্মকতার মান বেশি হওয়ার কারণে অক্সিজেন কি করবে, বন্ধন থেকে শেয়ারকৃত ইলেকট্রন জোড়কে নিজের দিকে টেনে নেবে। তো ফলে অক্সিজেন হবে পার্শিয়ালি নেগেটিভ আয়ন এবং কার্বন হবে পার্শিয়ালি পজিটিভ আয়ন। ওকে, এর ফলে যেটা ঘটবে সেটা হচ্ছে আমাদের মাঝখান থেকে একটা বন্ড ভেঙে যাবে, এরকম সিএইচ ও, যেহেতু অক্সিজেন ইলেকট্রন তুলে নিছে সুতরাং একটা বন্ড চলে যাবে সিএইচ মাইনাস, এটা হচ্ছে অক্সিজেন প্লাস। ওকে, তো এটা দেখে আমাদের পাশাপাশি থাকা যে কার্বনটা আছে তার একটু মায়া হবে, সে বলবে আচ্ছা ঠিক আছে, তোমার যদি একটা বন্ড ভেঙে গেছে তুমি আমার থেকে একটা হাইড্রোজেন নিয়ে নাও, ঠিক আছে। তো ফলে যেটা ঘটবে সেটা হচ্ছে আমাদের এখানে সিএইচ থ্রি, এখানে একটা অক্সিজেন ছিল আর এই কার্বন থেকে একটা হাইড্রোজেন চলে আসার কারণে, এখানে একটা হাইড্রোজেন চলে আসার কারণে এখানে একটা ওএইচ ক্রিয়েট হবে, আর হচ্ছে এখানে যে দুই একটা চলে যাবে তার মানে এখানে দুইটা থাকবে, আর এই কারণে একটা হাত খালি থাকবে, এখানে তো একটা আগে থেকে খালি ছিল, সুতরাং এখানে কার্বন কার্বন ডাবল বন্ড হবে। ওকে, তার মানে আমাদের ছিল এখানে কি ওন কিটোন গ্রুপ ছিল, এখানে আমাদের ছিল কিটোন গ্রুপ ছিল, কিন্তু এখানে আসার পরে সেটা হচ্ছে আমাদের ইন এবং অল সৃষ্টি হয়েছে। দেখো উপরটা হচ্ছে ইন, এই যে একটা হচ্ছে অল, এটা হচ্ছে আমাদের একটা অ্যালকোহল, এটাকে বলা হবে অল অথবা অ্যালকোহল গ্রুপ। ওকে, আর এটা হচ্ছে আমাদের ইন, অ্যালকিনের ইন। এজন্য টটোমারিজমকে আরেকটা নামে ডাকা হয় ইন অল সমাণু বলা হয়। ওকে, তাহলে আমরা মোটামুটি সমাণুতা কি জিনিস এবং সমাণুতার ক্লাসিফিকেশন সম্পর্কে এখন মোটামুটি বিস্তারিত এবং বেসিক ধারণা হয়েছে, ঠিক আছে। তো তার আগে আমাদের আর একটু বিষয় ক্লিয়ার করতে হবে, কার্যকরীমূলক। তো কার্যকরী কার্যকরীমূলক ব্যাপারটা আসলে কি জিনিস? যে সকল যৌগের যে সকল মূলক কোন একটা যৌগ উপস্থিত থেকে ওই যৌগের ধর্ম নিয়ন্ত্রণ করে, বৈশিষ্ট্য কার্যবিধি নিয়ন্ত্রণ করে, তাদেরকে বলা হবে কার্যকরীমূলক। যেমন আমি যদি একটা এটা হচ্ছে আমাদের একটা অ্যালকেন। তো alkane, methane, ethane, propane, butane, heptane, hexane, octane, আমরা তো জানি যে অকটেন জ্বালানি হিসেবে ইউজ করা হয়। ওকে, তার মানে হচ্ছে এই যে একটা অ্যালকেন গ্রুপ, এটার প্রপার্টি ভিন্ন, অ্যালকেনের কাজ ভিন্ন। ওকে, এখানে আমি যদি এখানে একটা ওএইচ গ্রুপ যুক্ত করে দিই তাহলে হয়ে গেল কি অ্যালকোহল। তার মানে হচ্ছে এই যে আমাদের আমরা একটা কার্যকরীমূলক যে অ্যালকোহল, এই অ্যালকোহল ওএইচ গ্রুপটা উপস্থিত থাকার কারণে এই যৌগের টোটাল প্রপার্টি চেঞ্জ হয়ে গেছে। এখান এই জন্য একে বলা হবে আমাদের, এটা হচ্ছে আমাদের কার্যকরীমূলক। ওকে, তো কার্যকরী মূলক হচ্ছে যে সকল মূলক কোনো একটা যৌগেতে উপস্থিত থেকে ওই যৌগের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে তাকে বলা হবে কার্যকরী মূলক। ওকে, বা ফাংশনাল গ্রুপ। তো কার্যকরী মূলক আর হইতে পারে, ধরো হচ্ছে এটাকে বলা হয় কিটোন, তারপর হচ্ছে আর ও আর এটাকে বলা হয় ইথার, তারপর হচ্ছে সি ডাব্লিউ এইচ এটাকে বলা হয় জৈব অ্যাসিড, এটাকে বলা হবে অ্যালডিহাইড, এবং অ্যালকেন, অ্যালকিন, অ্যালকোহল এগুলো তো আছেই। তো তাহলে কার্যকরী মূলক কি সেটুকু আমাদের ক্লিয়ার। তাহলে সমাণুতা সম্পর্কে আমরা মোটামুটি একটা বেসিক ধারণা পেয়ে গেলাম।